তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে একশো ছয়, একশো ছয়ের নয়, দশ এবং এগারো নম্বর অঙ্কের সমাধান করব। পাচ্ছ নয় নম্বর অঙ্ক, এখানে বলছে মনির বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের সাত কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি দশ ভাগের তিন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? তাহলে অঙ্কটা আমরা একটু বুঝে নেই। তাহলে দেখো এইটা হচ্ছে স্কুল, এটা আমরা ধরে নিলাম স্কুল। এই স্কুল থেকে কি মনির বাড়ি হচ্ছে, ধরে নিলাম এইটা উত্তর দিক, এইটা হচ্ছে মনির বাড়ি উত্তর দিকে, ফাহিমের বাড়ি দক্ষিণ দিকে, ফাহিমের বাড়ি এটা হচ্ছে ফাহিমের বাড়ি। এখন এটা হচ্ছে স্কুল, স্কুল থেকে মনির বাড়ি উত্তরে, ফাহিমের বাড়ি দক্ষিণে। বলছে মোট দূরত্ব কত, মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ি মোট করতে গেলে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে অঙ্কটি আমরা যোগ করব। তাহলে আমরা নয় নম্বর দিক করব, সমাধান কথাটি লিখে নেব। এখানে লিখব মনির বাড়ি, মনির বাড়ি দশ ভাগের সাত কিলোমিটার কিলোমিটার উত্তরে অবস্থিত। তাহলে মনির বাড়ি হচ্ছে দশ ভাগের সাত কিলোমিটার উত্তরে অবস্থিত, আর ফাহিমের বাড়ি ভাগের তিন কিলোমিটার তিন অবস্থিত, দক্ষিণে অবস্থিত। অতএব মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির মোট দূরত্ব, তাহলে মোট দূরত্ব মানে কি, এই দুইটা যোগ করে দেবো। তাহলে এখানে দেখো দশ ভাগের সাত ভাগ যোগ হচ্ছে দশ ভাগের তিন ভাগ, এত কিলোমিটার হবে। এখন দেখো আমরা কিভাবে যোগ করব, এটা আমরা অলরেডি জানি। সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে যেহেতু ভগ্নাংশের হর দুইটা একই, তাহলে দুইটা হর থেকে আমরা একটা হর লিখে ফেললাম। দেখো যেহেতু হরে হরে মিলে যাচ্ছে, আমি বলছিলাম যে হরে হরে যদি মিলে যায় তাহলে উপরে যা থাকবে তাই লিখবো, সাত লিখলাম, এখানে যোগ চিহ্ন যোগ চিহ্ন দিয়ে দিলাম, এখানে মিলে যাচ্ছে, উপরে যা আছে তাই লিখলাম। এখন বলো তাহলে সাত আর তিন যদি যোগ করি তাহলে হবে দশ, নিচেও হচ্ছে দশ। এখন দশ দ্বারা দশকে যদি আমরা ভাগ দিই তাহলে কত হবে উত্তর, এক কিলোমিটার। দেখো এক কিলোমিটার, আশা করি বুঝতে পারছো। তাহলে উত্তর হচ্ছে এক কিলোমিটার। তাহলে দশ দ্বারা দশ এখানে তোমরা কাটাকাটি করে দেখাইতে পারো, এভাবে সরাসরি এক কিলোমিটার লিখলেও লিখতে পারো। দেখো আর একবার বুঝি, মনির বাড়ি স্কুল থেকে মনির বাড়ির উত্তরে, ফাহিমের বাড়ি দক্ষিণে ছিল। বলছে মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির মোট দূরত্ব কত, তাহলে এই জায়গা থেকে এই জায়গা আমরা করব। তাহলে এই জায়গা থেকে এই জায়গা করলে পুরোটাই আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। আমরা যোগ করে দিলাম। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। দশ নম্বর অঙ্কটি দেখো, এখানে বলছে বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব সাত ভাগের পাঁচ কিলোমিটার এবং মিনার বাড়ির দূরত্ব সাত ভাগের তিন কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত মিটার বেশি? আমরা ধরে নিলাম এইটা হচ্ছে বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে একদিকে যাবে হচ্ছে স্বামীর বাড়ি, স্বামী, আর আরেকদিকে যাবে হচ্ছে তাহলে মিনার বাড়ি। এখন সাত ভাগের পাঁচ আর এখানে সাত ভাগের তিন। দেখো এখানে বলছে সাত ভাগের পাঁচ কিলোমিটার আর এখানে হচ্ছে সাত ভাগের তিন কিলোমিটার। এখন তোমাকে বলছে কার বাড়ির দূরত্ব বেশি, তাহলে এখানে সাত ভাগের পাঁচ ভাগ, তারপর অবশ্যই এটা বেশি হবে, সাত ভাগের পাঁচ ভাগ। একটা তুমি এখানে মনে করো যে এইটা আমার একটা রাস্তা, এইটাকে তুমি সাত ভাগ করো, সাত ভাগ করো, এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা ভাগ করো, তাহলে পুরো রাস্তাকে সাত ভাগ করলাম। আচ্ছা, সাত ভাগের এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, তাহলে এইটা হচ্ছে পাঁচ ভাগ, সাত ভাগের পাঁচ ভাগ, আর এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এইটা হচ্ছে তিন ভাগ। আচ্ছা, এইটা হচ্ছে তিন ভাগ, এইটা পুরোটা হচ্ছে পাঁচ ভাগ। আচ্ছা বলো তো কোনটা বেশি? তাহলে অবশ্যই এই পাঁচ ভাগটা বেশি হবে। তাহলে এখানে বলছে স্বামীর বাড়ি এবং মিনার বাড়ি, দুজনকার বাড়ির মধ্যে কার ভাগ বেশি হবে, কার ভাগের বেশি হবে, পরিমাণ বেশি হবে। তাহলে আমরা লিখতে পারি যে স্বামীর বাড়ির দূরত্ব বেশি হবে। তো সাত ভাগের পাঁচ ভাগ বড় চিহ্ন সাত ভাগের তিন ভাগ, অথবা লিখতে পারি স্বামীর বাড়ির স্বামীর বাড়ির দূরত্ব গ্রেটার দেন মনির বাড়ির দূরত্ব, তাহলে মনির বাড়ির দূরত্ব। এখন দেখো আমরা এই বড় চিহ্ন, এটা হচ্ছে বড় চিহ্ন, এই যে হা করাটা যা যেটা ভিতরে থাকবে, হায়ের ভিতরে থাকবে সেটা হচ্ছে বড়। তাহলে স্বামীর বাড়ির দূরত্ব বেশি, এই মিনার বাড়ির দূরত্ব তীর ছুড়বে যেটাকে সেটাকে কম বলবো আমরা। হ্যাঁ, তাহলে দেখো এইটা হচ্ছে বেশি, এইটা হচ্ছে কম। আমার বলছিল যে কার বাড়ির দূরত্ব বেশি, তাহলে আমরা বলবো স্বামীর বাড়ির দূরত্ব বেশি। এখানে তোমরা নিচে আবার লিখে দিতে পারো যে অতএব স্বামীর বাড়ির দূরত্ব বেশি, স্বামীর বাড়ির দূরত্ব বেশি। আশা করি বুঝতে পারছো। এখন আবার বলছে তোমাকে বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি, কত মিটার বেশি? স্বামীর বাড়ির দূরত্ব, তাহলে স্বামীর বাড়ির দূরত্ব হচ্ছে সাত ভাগের পাঁচ ভাগ, আর হচ্ছে মিনার বাড়ির দূরত্ব, মিনার বাড়ির দূরত্ব হচ্ছে সাত ভাগের তিন ভাগ। সুতরাং বেশির পরিমাণ তাহলে দেখো বেশির পরিমাণ, আমরা যখনই কোনো অঙ্ক বিয়োগ করব তখনই বড় সংখ্যাটা সামনে লিখব। তাহলে অবশ্যই এটা যেহেতু বড় সংখ্যা, আমরা বড় সংখ্যাটা সামনে লিখলাম, বিয়োগ হচ্ছে ছোট সংখ্যা। তাহলে আমরা এখন এখানে ভগ্নাংশ যোগ বিয়োগ করা তো জানি, যেহেতু বিয়োগ চিহ্ন আছে, দেখো দুইটার হর একই, একটা হর দিয়ে দিলাম সাথে, দেখো হর মিলে যাচ্ছে, উপরে যা আছে তাই লিখলাম, এখানেও মিলে যাচ্ছে, উপরে যা আছে তাই লিখলাম। তাহলে পাঁচের থেকে তিন চলে গেলে থাকবে হচ্ছে দুই, এখানে হচ্ছে সাত। তাহলে বলো তো এখানে কার বাড়ির পরিমাণ বেশি? তাহলে স্বামীর বাড়ির পরিমাণ সাত ভাগের দুই কিলোমিটার, এত কিলোমিটার বেশি। আশা করি বুঝতে পারছো যে অঙ্ক। একে সাত ভাগের চার অংশ রেজাকে এবং সাত ভাগের তিন অংশ রনিকে দেওয়া হলো। রেজা রনি অপেক্ষা কত বেশি পেল? তাহলে দেখো, তাহলে কেকের রেজাকে দেওয়া হলো, সমাধান কথাগুলো কিন্তু লিখে নিবা, হ্যাঁ। রেজাকে দেওয়া হলো, রেজাকে দেওয়া হলো কত? সাত ভাগের চার অংশ, সাত ভাগের চার অংশ দেওয়া হলো রেজাকে। আর রনিকে দেওয়া হলো, রনিকে দেওয়া হলো কত অংশ? সাত ভাগের তিন অংশ। দেখো রেজাকে দেওয়া হলো সাত ভাগের চার অংশ, রনিকে দেওয়া হলো সাত ভাগের তিন অংশ। তাহলে এখন বলছে কে বেশি অংশ পেল? অবশ্যই এখানে সাত ভাগের চার ভাগ বেশি হয়েছে। দেখো রেজা রনি অপেক্ষা বেশি পেল, যেহেতু রেজা বেশি পেয়েছে সুতরাং আমরা বলবো রেজা রনি অপেক্ষা বেশি পেল। তাহলে যেটা বেশি হয়েছে সেটা আগে লিখবো, যেটা কম হয়েছে সেটা পরে লিখবো। আমরা বিয়োগের ক্ষেত্রে সবসময় বেশিটাকে আগে লিখবো। তাহলে দেখো সাত, এখানেও সাত যেহেতু হর, একটি হর লিখলাম, সাত সাত মিলে যাচ্ছে, উপরে যা আছে তাই লিখলাম, বিয়োগ এখানে সাত সাত মিলে যাচ্ছে, উপরে যা আছে তাই লিখলাম। তাহলে দেখো আমরা চারের থেকে তিন বিয়োগ দিলে কত পাবো? তাহলে চারের থেকে তিন বিয়োগ দিলে পাবো হচ্ছে এক, তাই না? আর এখানে সাতে সাত, বলতো কত অংশ বেশি পেল? তাহলে সাত ভাগে এক অংশ বেশি পেল। আশা করি অঙ্কটি বুঝতে পারছো যে এখানে রেজা রনি অপেক্ষা বেশি পাবে কত? সাত ভাগের এক অংশকে। এই হচ্ছে আমাদের এগারো নম্বর অঙ্কের সমাধান। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। এরপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের গণিত বইয়ে প্রতিটি পৃষ্ঠার যে সমাধানগুলো, এই সমাধানগুলো কিন্তু আমাদের এই প্লেলিস্টে দেওয়া আছে। তোমরা চাইলে যে কোনো পৃষ্ঠার সমাধান আমাদের প্লেলিস্টে গিয়ে খুঁজে বের করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।